আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার মার্শাল ক্যাটালগের, মার্শাল বাই রিজ আতের খুবই ইউনিক একটা ডিজাইন হবে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের হোয়াইট কালার এই ড্রেসটা আপনাদের ওপেন করে দেখাবো। খুবই চমৎকার হবে, দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে এবং নিচের দামানটা খুবই গর্জিয়াস হবে। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন কতটা গর্জিয়াস ভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। যারা অ্যাকচুয়ালি ওড়না হিজাবটা বেশি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা নিচের কাজটা বেশি পছন্দ করেন, তাদের জন্য এই ড্রেসটা বেটার হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1650 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, অনলি 1650 টাকায়। আর সালোয়ারটা এটা কন্ট্রাস্ট থাকবে। আর এটার ওড়নাটার কালার কম্বিনেশনটা দেখেন, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই জোস হবে। দেখেন দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা শেড কম্বিনেশন করা থাকবে। ওড়নার দুই পাশটা আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। অনলি 1650 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটার ব্ল্যাক লাভারদের জন্য অনেক সুন্দর একটা ড্রেস নিয়ে এসেছি, দেখেন মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। নিচের দামানটা খুবই গর্জিয়াস একটা চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে এবং অল ওভার বডিতেও কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, একটা ফ্লোরাল প্রিন্ট, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1650 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, আর এটার ওড়নাটা হচ্ছে আপনার এক কালারই থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন এটা আপনার পিওর কটন, এটার ওড়নার দুই পাশটায় হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে হচ্ছে আপনার অরেঞ্জ কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন খুবই সুন্দর একটা কম্বিনেশন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং নিচের দামানটায় কাজ থাকবে। নিচের দামানটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা। অনলি 1650 টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ খুবই জোস এবং স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার একটু অরেঞ্জ টাইপের ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই চমৎকার এবং ওনার দুই পাশটাতেও আপনার কাজ করা থাকবে। অনলি 1650 টাকা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। পারচেস করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।